বারো জুন ভারত এমন এক ভয়াবহ মুহূর্তের সম্মুখীন হয়েছিল যা কখনো ভোলা যাবে না। আহমেদাবাদের থেকে লন্ডনের উদ্দেশ্যে Air India Dreamliner A I one seven one এর উড়ান মাত্র কয়েক মিনিটের মধ্যে দুশো পঁয়ষট্টিটি জীবন কেড়ে নেয়। এখন এই হৃদয় বিদারক দুর্ঘটনা নিয়ে যে নতুন তথ্য প্রকাশ পাচ্ছে সেটা কিন্তু আরও গা কাটা দেওয়ার মতন। প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে যে টেক অফের মাত্র এগারো সেকেন্ড পরে ককপিটে একটা ভুল হয়েছিল। গিয়ার আপ কমান্ড শোনার পরে ভুল লিভার টানার আশঙ্কা করা হচ্ছে। এই ভয়াবহ দুর্ঘটনায় দুশো পঁয়ষট্টি জন মারা গেছেন। বিমানে মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রী এবং ক্রু সদস্য ছিলেন, যাদের মধ্যে এক দুশো একচল্লিশ জন মারা গেছেন। এছাড়া মেডিকেল হোস্টেলের চব্বিশ জনও দুর্ঘটনার কবলে পড়ে মারা গেছেন। শুধুমাত্র একজন যাত্রী বিশ্বাস কুমার রমেশ এই দুর্ঘটনায় বেঁচে গেছেন, যিনি বর্তমানে হাসপাতালে ভর্তি আছেন এবং তার অবস্থা বর্তমানে স্থিতিশীল রয়েছে। দুর্ঘটনার কারণ নিয়ে শুরু হয়েছে প্রযুক্তিগত তদন্ত। বিশ্বজুড়ে বিমান বিশেষজ্ঞরা এই দুর্ঘটনার কারণ তদন্তে নিযুক্ত রয়েছেন। আমেরিকা এবং ব্রিটেন থেকে তদন্ত সংস্থাগুলো ভারতীয় কর্তৃপক্ষের সাথে মিলে দুর্ঘটনার গভীর তদন্ত করছে। এর মধ্যে একজন বাণিজ্যিক পাইলট এবং ইউটিউবার ক্যাপ্টেন স্টিভ এই দুর্ঘটনা নিয়ে একটি চাঞ্চল্যকর বিশ্লেষণ উপস্থাপনা করেছেন। তাদের মতে ল্যান্ডিং গিয়ারের বদলে কি উইং ফ্ল্যাপস টেনে দেওয়াই হয়েছিল? ক্যাপ্টেন স্টিভের মতে এই দুর্ঘটনা টেক অফের পরপরই মানব ত্রুটির কারণে ঘটে থাকতে পারে। তার মতে সম্ভবত প্রধান পাইলট সহ পাইলটকে গিয়ার আপ অর্থাৎ ল্যান্ডিং গিয়ার উপরে টানার নির্দেশ দিয়েছিলেন, অর্থাৎ প্রধান পাইলট তার যে কো পাইলট রয়েছে তাকে, কিন্তু কো পাইলট ভুল করে ল্যান্ডিং গিয়ারের বদলে উইং ফ্লপস উপরে টেনে নিয়েছিলেন। উইং ফ্লপস কি এবং কেন এটি গুরুত্বপূর্ণ? উইং ফ্ল্যাপস হলো নিয়ন্ত্রণ যন্ত্র যা বিমানের ডানার প্রান্তে লাগানো থাকে। টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময়তে এগুলো নিচের দিকে প্রসারিত করা হয় যাতে বিমান আরও লিফট পায় এবং নিরাপদে উপরে উঠতে বা নিচে নামতে পারে। ক্যাপ্টেন স্টিভের যুক্তি হচ্ছে টেক অফের পরপরই ফ্ল্যাপস উপরে টেনে নিয়ে গেলে বিমানের লিফট শেষ হয়ে যায়, অর্থাৎ টেক অফের পরপরই যদি ফ্ল্যাপস উপরে টেনে নিয়ে যাওয়া যায় তাহলে সেক্ষেত্রে বিমানের লিফট শেষ হয়ে যায়, গতি এবং উচ্চতা হঠাৎ কমে যায় এবং এর ফলে বিমান দ্রুত নিচের দিকে নামতে শুরু করে। যদি এমনটি সত্যি ঘটে থাকে তাহলে এই প্রযুক্তিগত ভুলই এই ভয়াবহ ট্র্যাজেডির প্রধান কারণও হতে পারে। তদন্ত সংস্থাগুলোর তদন্ত চলছে। ঘটনার পরে মার্কিন সংস্থা এনটিএসবি এবং ব্রিটেনের বিমান চলাচল নিরাপত্তা সংস্থা এআইবি ভারতের ডিজিসি এর সাথে মিলে দুর্ঘটনা তদন্তে নেমে গেছে। ধারণা করা হচ্ছে যে ককপিট ভয়েস রেকর্ডার এবং ফ্লাইট ডেটা রেকর্ডার থেকে এটি স্পষ্ট হবে যে টেক অফের সময় পাইলটের মধ্যে কী কথোপকথন হয়েছিল এবং বিমানের নিয়ন্ত্রণ ব্যবস্থায় চূড়ান্তভাবে কোনো কার্যকলাপ হয়েছিল।
আন্তর্জাতিক সম্প্রদায়ও এক্ষেত্রে দুঃখিত। এই দুর্ঘটনায় পর্তুগাল, ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং কানাডার নাগরিকরাও মারা গেছেন। এই দেশগুলো ভারতকে সম্ভাব্য সব ধরনের সাহায্যের আশ্বাস দিয়েছে। বিশেষ করে ব্রিটেন এবং পর্তুগালের দলও ভারতে পৌঁছেছে এবং দুর্ঘটনায় শিকারদের পরিবারের সাথে যোগাযোগ করছে। একমাত্র যিনি বেঁচে রয়েছেন তার নাম বিশ্বাস কুমার রমেশ। দুর্ঘটনায় একমাত্র জীবিত ব্যক্তি, যে দুর্ঘটনার সময় তিনিও ভেবেছিলেন তার প্রাণ বাঁচবে না, কিন্তু জ্ঞান ফেরার পরে তিনি সিটবেল্ট খুলে কোনো মতে ধ্বংসাবশেষ থেকে বেরিয়ে এসে কাছাকাছি দাঁড়িয়ে থাকা অ্যাম্বুলেন্সে পৌঁছান। বিশ্বাসের সাথে তার ভাই অজয়ও ভ্রমণ করছিলেন, যার এই দুর্ঘটনাতে মৃত্যু হয়েছে। তো আপনাদের কি মনে হয় ঠিক কী কারণে এত বড় দুর্ঘটনাটি ঘটল? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।